হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো রোজা রান্নাঘর উইথ ব্লগ। প্রতিদিনের মতো আজ আবারও চলে এলাম তোমাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি থাকছে বাগানে তাজা তাজা ওলকপি, ধনে পাতা দিয়ে, মটরশুঁটি দিয়ে বাটা macher jhol. ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের মাছের ঝোলের রেসিপি। olkopi macher jhol বানানোর জন্য দেখো আমি এখন চলে এসেছি আমাদের বাগানে। বাগান থেকে এখন তুলে নেব ওলকপি। এখান থেকে এখন ওলকপি তুলে নেওয়া হচ্ছে। আমি আর মা এসেছি বাগানে। ওলকপি তোলা হয়ে গিয়েছে, এবার এখান থেকে তুলে নেব কিছুটা ধনে পাতা। বাগান থেকে ওলকপি তুলে একেবারে আনাজ টানাজ করে নিয়ে আমি যাচ্ছি রান্নাঘরের দিকে। দেখো এখানে নিয়ে নিয়েছি বাটা মাছ, আর এদিকে আলু ওলকপি কেটে নিয়েছি। বাগান আছে মটরশুঁটি, ধনেপাতা কুচি, টমেটো কুচি, আর এদিকে নিয়ে নিয়েছি মশলা। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, এবারে কড়াটা বসিয়ে দেব। মাছে নুন হলুদ মাখিয়ে নেব। প্রথমে নুন দিয়ে দিলাম, এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো। কড়া গরম হয়ে গিয়েছে, এবারে দিয়ে দেবো সরিষার তেল। মাছগুলো এবারে ভেজে নেব।
মাছগুলোর একটা সাইড ভালো করে ভাজা হয়ে গিয়েছে, আর একটা সাইড আমি ভালো করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গিয়েছে, এবারে তুলে নেব। এবারে তরকারিটা বসিয়ে দেব। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন বাটা। পেঁয়াজ রসুনটাকে একটু লাল লাল করে ভেজে নেব। রসুনের কাঁচা গন্ধ চলে গিয়েছে। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন, অল্প একটু জল দিয়ে দিচ্ছি মশলাটা যাতে না পুড়ে যায়। এবারে দিয়ে দেবো ধুয়ে রাখা আলু আর ওলকপি। আলু আর ওলকপিটা আমি কষিয়ে নেবো এবারে। এবারে দিয়ে দেবো মটরশুঁটি, চেরা কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি। এবারে সবজিগুলোকে ভালো করে কষিয়ে নেব। সবজিগুলো আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেবো।
সবজিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, এবারে দিয়ে দেবো টমেটো। টমেটোটা লাস্ট কেন দিলাম বলো তো? কারণ ওলকপিতে আগে যদি টমেটোটা দিয়ে দিই সেদ্ধ হতে দেরি হয়, তার জন্য সবজিগুলো সেদ্ধ হয়ে যেতে টমেটোটা দিয়ে দিলাম। এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
বাটা মাছ দিয়ে ওলকপি দিয়ে খেতে ভালো লাগে।
সব শেষে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ঢাকা দিয়ে এবারে এক মিনিট ফুটিয়ে নেব। তরকারি হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নেব।
আমার আজকের ওলকপি বাটা মাছের ঝোল তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি আজকের রেসিপি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমার পেজটা ফলো করে দিও। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো রেসিপির সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। বাই, আল্লাহ হাফিজ।